বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পুরোনো ছেঁড়া কুর্তি দিয়ে দুর্দান্ত একটি আইডিয়া। আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকেই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ফেসে গেছে, এখানে ডিজাইন রয়েছে এই কুর্তিটার, আর এই কুর্তির ডিজাইনের নিচেই ফেসে গেছে, ফুটো হয়ে গেছে বড় একটা। তো এই কুর্তিটা আর পরা যাবে না, কিন্তু কুর্তিটা কিন্তু নিচের অংশের কাপড়টা খুবই ভালো আছে, শক্ত আছে। তো সেটা দিয়ে আমি তৈরি করে নেব দুর্দান্ত একটি জিনিস। আশা করি তোমাদের সেই জিনিসটাও কাজে লাগবে আর কুর্তিটাও তোমাদের রিইউজ হয়ে যাবে। তো চলো আমি এখানে ফিতে নিয়েছি, তোমরা আইডিয়া করেও নিতে পারো। তো আমি এখানে ফিতে দিয়ে পঁচিশ ইঞ্চি মাপ দিয়ে নিলাম। এটা কিন্তু যে কেউ বানাতে পারবে, এটা তার জন্য সেলাই শেখার কোনো প্রয়োজন হবে না। এটা তোমরা মেশিনেও বানাতে পারো, হাত দিয়েও বানাতে পারো, তার জন্য কোনো সেলাই মেশিনের দরকার হবে না। আমি তোমাদেরকে দুটো পদ্ধতিতেই দেখাবো। দেখো আমি কেটে নিলাম আর নিচের অংশটা দু সাইডে এরকম করে খুলে নেব আর খুলে দুটো পার্ট করে নেব। তো নিচের অংশে জেনারেলি দুটো পার্টই থাকে, তো দুটো পার্ট আমি খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে সেলাই রয়েছে, সেলাইটা টান দিলেই খুলে যাবে, কাটার প্রয়োজন পড়বে না। আমি সেলাইটাকে খুলে নিলাম। এখন দেখো এটা এটা আমাদের লাগবে। তো হয়ে গেল এটা। আর এই টুকরোটাও হয়ে গেছে, শুধু এই জায়গাটায় কাট করে দিলেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই জায়গাটায় আমি কাঁচি দিয়ে কেটে দিলাম। তো দেখো আমাদের দুটো পার্ট হয়ে গেল। এখন এটা কিভাবে আমি তৈরি করি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, আশা করি তোমাদের কাজে আসবে। তো দেখো আমরা দুটো পার্ট পেয়ে গেছি। এখন এই উপরের অংশ থেকে আমরা দুটো টুকরো বের করব গোল করে, রাউন্ড। তো দেখো আমি দু ভাঁজ করে একটা রাউন্ড টুকরো বের করে নিচ্ছি, এতে করে আমাদের দুটো টুকরো আমরা পেয়ে যাব। তো দেখো আমি এটাকে গোল করে দিচ্ছি, গোল করে দিচ্ছি, আর এই টুকরো দুটো আমাদের লাগবে। তো দেখো আর নিচের অংশটাকে আমি কেটে একটা ফিতের মতো কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা এই যে কেটে নিলাম, আর ওপরের অংশটা আমাদের কোনো কাজে লাগবে না, আমাদের নিচের অংশটাই কাজে লাগবে। তো দেখো এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের আর কোনো কাজে লাগবে না, এই এতটুকু কাপড় দিয়ে আমাদের দুটো জিনিস তৈরি হয়ে যাবে। তো দেখো এখানে আমি নিয়ে নিলাম। এখন আমি সেলাই করে দেখাবো। তো মেশিনে সেলাই করেও দেখাবো, হাতে সেলাই করেও দেখাবো, তোমাদের যেটা পছন্দ সেটাই তোমরা করতে পারো। তো সবার প্রথমে মেশিনে সেলাই করে দেখাচ্ছি, তারপর আমি হাতে সেলাই করে দেখাবো। দুটো তৈরি করব একই জিনিস, তো একটা হাতে সেলাই করে দেখাবো, একটা মেশিনে সেলাই করে দেখাবো। তো যাদের মেশিন রয়েছে তারা মেশিনে সেলাই করবে, আর এটা যে কেউ বানাতে পারবে। তো দেখো আমি কিভাবে ফোল্ড করে দিচ্ছি, নিচের অংশটার মধ্যে এরকম করে ফোল্ড করে সেলাই করে দিলাম। আর নিচের অংশটা ভাঁজ করে আমি পুরোটা সেলাই করে নিলাম। দেখতেই পাচ্ছ এটা কিন্তু যে কেউ বানাতে পারবে, দু একটা সেলাই এর মধ্যে হবে, খুব বেশি কঠিন কাজ নয়, যে কেউ বানাতে পারবে। এখন দেখো আমি উল্টে দিলাম, দিয়ে এই সাইডে আমি একটুখানি জায়গা রেখে পুরোটা সেলাই করে নিচ্ছি। এটা কি তৈরি হবে অবশ্যই তোমরা বুঝতে পারছো। তো এটা তোমাদের আশা করি কাজে লাগবে, কেননা প্রত্যেকের বাড়িতেই এসব জিনিস কিন্তু পড়ে থাকে, আর যদি অবসর সময় থাকে অবশ্যই এসব জিনিস তৈরি করতে পারো, এতে করে সময়ও কেটে যায় আর জিনিসটাও তৈরি হয়ে যায়। ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি সুন্দর জিনিস তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমি যে রাউন্ড টুকরোটা রেখেছিলাম তার মধ্যে আমি কুচি দিয়ে দিয়ে গোল করে সেলাই করে নেব। আর আমি এই রাউন্ড সেলাইটা যে দেব এটা কিন্তু কুচি দিয়ে দিয়ে সেলাই দেব আর ডবল সেলাইও দেব। তো দেখো আমার কিন্তু চটপট হয়ে গেল, আমি দশ মিনিটে এটা সেলাই করে নিলাম। আর যে কাপড়ের টুকরোটা রেখেছিলাম পাতলা করে সেটা দিয়ে আমি ফিতে তৈরি করে নিলাম। তো দেখো আমার ফিতে তৈরি করা হয়ে গেল। এখন তোমাদেরকে আমি দেখাবো হাতে সেলাই করে। তো দেখো এরকমভাবে ফোল্ড করে নিয়েছি। এখন আমি সুই সুতো নিয়ে এটা সেলাই করে দিচ্ছি। কিভাবে সেলাই করছি দেখতে পাচ্ছ, কুর্তির যে নিচের অংশটা থাকে সেটাকে একটা ভাঁজ দিয়ে আমি এটা সেলাই করে নিচ্ছি। এটা রান সেলাই বলে। তো এই রান সেলাই দিয়ে নিতে পারো, নাই বা যে কোনো সেলাই তোমরা দিতে পারো। তো দেখো পুরোটা সেলাই হয়ে গেছে। এখন আমি এইভাবে ভাঁজ করে যেভাবে আমি মেশিনে সেলাই করলাম সেভাবেই হাতে সেলাই করে নেব। খুব সহজে তোমরা সেলাই করতে পারবে, আর এটার জন্য যে মেশিনেরই প্রয়োজন হবে তার কোনো কথা নেই। হাতে সেলাই করলে একটু টাইমটা বেশি লাগে। মেশিনে আমি দশ মিনিটে করেছি, আর হাতে সেলাই করলে ধরো আধ ঘন্টা সময় লাগতে পারে, এর বেশি কিন্তু লাগবে না। এবার যে রাউন্ড কাপড়টা ছিল সেটা এর মধ্যে অ্যাটাচ করে দেব, আর দেব কেমন করে কুচি দিয়ে দিয়ে সেলাই করে দেব। তো এটা বানানো কিন্তু খুব সহজ। তো দেখো আমি সেলাই করে উল্টো করা ছিল, আমি সোজা পাশ করে নিলাম, আর সেফটি পিন দিয়ে ফিতেটাকেও ভরে দিচ্ছি। তো দেখো আমি ফিতেটাকে ভরে দিলাম, আর এটাও মেশিনে যেটা সেলাই করেছিলাম সেটারও ফিতেটা ভরিয়ে দিলাম। দেখো খুব সহজে আমার ফিতেটা ভরা হয়ে গেল। আর এটা কি তৈরি হলো তোমরা হয়তো এতক্ষণে বুঝে গেছো। তো বন্ধুরা আমাদের বাড়িতে এরকম অনেক জিনিস থাকে যে যে জিনিসগুলো আমরা নিজেই ঘরে ছোট ছোট কাজ আমরা ঘরে করে নিতে পারি। তো দেখো আমার মেয়ের ছোট ছোট দুটো কোলবালিশ রয়েছে যেগুলো ও এখনও ব্যবহার করে। তো সেই কোলবালিশের আমি দুটো কভার তৈরি করলাম এই ফেলে দেওয়া কুর্তিটা দিয়ে। তো দেখো কত সহজেই এটা হয়ে গেল। আমি কভারটাকে খুলে নতুন কভারটা পরিয়ে দিলাম। এটা আরও অনেক দিন যাবে, মোটামুটি তিন চার বছর তো যাবেই। তো দেখো এটা ঘরে থাকা পুরনো ছেঁড়া কুর্তি দিয়ে, কুর্তিটা আমার কোনো কাজেই লাগছিল না কেননা কুর্তিটা ছিঁড়ে গিয়েছিল, কিন্তু দেখতে কিন্তু কাপড়টা ভালোই ছিল। তো সেই জন্য আমি কোল বালিশ তৈরি করে নিলাম, তো কোল বালিশের কভার তৈরি করে নিলাম। তো দেখো কত সুন্দরভাবে দুটো আমার কোল বালিশের কভার তৈরি হয়ে গেল। একদম পয়সা খরচ না করে বিনা খরচে ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করে নিলাম দুটো কোল বালিশের কভার। এইভাবে তোমরা নতুন কাপড় এনেও বানাতে পারো, তবে যদি ঘরে এরকম জিনিস থাকে তাহলে তোমরা রিইউজ করতে পারো। আজকে আমার এই আইডিয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও ভিডিওতে, বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এন্ড স্ক্রিনে ভিডিওগুলো না দেখা থাকলে দেখে নিও। আজকের জন্য নমস্কার।